আলাইকুম সুপ্রিয় আঙ্গুর প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটির সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আগস্ট মাসের 28 তারিখ 2025 সাল, আমি রয়েছে আমাদের আঙ্গুরের প্রজেক্টে। আমাদের আঙ্গুরের প্রজেক্টে আমাদের মাচা তৈরির কাজ চলছে, যেটা ওয়াই শেপের মাচা বলা হয়, অ্যাঙ্গেল দিয়ে। তো অ্যাঙ্গেল দিয়ে সেই ওয়াই শেপের মাচার কাজ আমাদের চলছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা যেটা করতেছি, প্রথমে আমরা অ্যাঙ্গেল দিয়ে ওয়াই শেপের মাচাটা আমরা ওয়েল্ডিং করে নিয়েছি। এরপরে আমরা এটাতে রেড অক্সাইড দিয়েছি। এরপরে আমরা এখন এগুলো সেট করতেছি। সেট করার জন্য আমরা কিন্তু ঢালাই দিয়ে সেট করে দিচ্ছি। এই যে দেখুন, আমরা প্রত্যেকটাই ঢালাই দিয়ে সেট করে দিচ্ছি। আমাদের এই মাঝের বলতে আমাদের এই অ্যাঙ্গেলগুলোর হাইট 6 ফিট, আর দুই মাথায় অর্থাৎ প্রত্যেক সারির দুই মাথায়, মানে শেষের প্রত্যেক সারির শেষের দুইটা আমাদের 6.5 ফিট করে আছে। এর কারণটা হচ্ছে আমরা এই দুই সাইডে আমরা একটু গভীরতা একটু বেশি করে ঢালাই দিচ্ছি, যেহেতু দুই মাথায় একটু চাপ পড়ে বেশি এই জন্য। আর মাঝখানে তো দেখা যাচ্ছে দুই মাথায় আমরা 2 ফিটের মতো আমরা গভীর করে ঢালাই দিচ্ছি, আর মাঝখানে আমরা 1.5 ফিট করে দিচ্ছি। এই গাছে গাছে সরা সরা সরা। তো মাঝখানে আমরা হচ্ছে 1.5 ফিট করে দিচ্ছি। তো মাঝের এই বারগুলো আমাদের 2 ফিট আছে, আর সরি 6 ফিট আছে, আর দুই সাইডে আমাদের 6.5 ফিটের অ্যাঙ্গেল। এর সাথে যে হাতার যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে, এইটা 40 ইঞ্চি, এটা 40 ইঞ্চি। আর প্রত্যেকটায় আমাদের চারটা করে ছিদ্র আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা করে ছিদ্র আছে। এই প্রত্যেকটা ছিদ্র দিয়ে আমাদের জিআই তার চলে যাবে, বিএসআরএম জিআই তার আমরা দিয়ে দেব। এই যে দেখুন আমাদের দেওয়ার কাজ চলছে, অ্যাঙ্গেল সেট করার কাজ চলছে। আমরা মোটামুটি ব্যালেন্স রাখার জন্য সুতা সেট করেছি যেন একই দূরত্বে।
হ্যাঁ, ঠিক আছে, একদম স্ট্রেট সোজা এডি।
এই যে দেখুন আমাদের এগুলো সোজা কাজ চলতেছে। এরপরেও আমাদের কোনো বাঁশের খুঁটি দিয়ে যদি কোনোটা একটু ঠিক তার প্রয়োজন হয়, সেটা আমরা দু একটাতে দিচ্ছি। এই যেখানে একটা দিয়েছি, ওইদিকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দেওয়া আছে। সবগুলো তো দেওয়া লাগছে না, কিছু কিছু ক্ষেত্রে একটু আপনার খুঁটি দিয়ে ঢাকনা দেওয়ার প্রয়োজন হচ্ছে, সেটা দেওয়া হচ্ছে। আর যেটা প্রয়োজন হচ্ছে না সেটা আমরা দিচ্ছি না। সবগুলো হাইট মোটামুটি আমরা ব্যালেন্স রেখে এবং সমান ইয়েতে রেখে মোটামুটি আমরা করার চেষ্টা করতেছি।
আঙ্গুরের মাচাটা আসলে আমরা যেটা বুঝতেছি, মাচাটা আঙ্গুর গাছ লাগানোর এক মাসের মধ্যেই মাচাটা তৈরি করাটা উচিত। আমাদের এই আঙ্গুরের গাছগুলোর বয়স কিন্তু 2 মাস প্লাস হয়ে গেছে। তো এখন আমরা মাচা করতেছি। মাচাটা আমাদের আরও 1 থেকে 1.5 মাস আগে মাচাটা দেওয়া উচিত ছিল, আসলে দেওয়া দরকার। তো এই জন্য যারা যে মাচাই করবেন, ওয়াই শেপে মাচা করুন আর হচ্ছে আপনার ফ্ল্যাট মাচা করুন, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা চারা রোপণের আপনার 25 থেকে 30 বা 25 থেকে 35 40 দিনের মধ্যেই, আমি বলবো 25 থেকে 30 থেকে 40 দিনের মধ্যে আপনারা মাচার কাজটা সম্পূর্ণ করে ফেলবেন। বিশেষ করে যে জাতগুলো দ্রুত বর্ধনশীল, যেমন বাইকোনো গাছ খুবই দ্রুত বর্ধনশীল, এই জন্য এই মাচাগুলো আসলে খুবই দ্রুত করতে হবে। তো আমাদের বেশ কিছু গাছে ফুল আসছিল, আমরা ছিঁড়ে ফেলছি। এরপরে আমাদের কিছু কিছু গাছে আপনার ফল সেট হয়েছে। এই যে বাইকোনোর দেখুন, ওখানে আর একটা গাছে রয়েছে। এছাড়াও বিচ্ছিন্নভাবে আবারও এখনও ফুল দেখা যাচ্ছে, আমরা ছিঁড়ে দিচ্ছি। তো এর মধ্যেই 2-4টা করে থাকছে, তো সেইগুলো আর কি আমরা একটু টেস্ট রিভিউ দেখবো যে কেমন হয়। তো গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখুন, এর আগের একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, এই যে আর একটা থোকা, ছোট থোকা, কারণ যত নাই খাবার আসলে এইভাবে দেয় নাই গাছের। দেখুন আগা একদম আবার নিচে চলে আসছে। তো দর্শক, এখন আমাদের এই হচ্ছে অ্যাঙ্গেলের পিলারগুলো ঢালাই দেওয়া হয়ে গেলে এরপরে আমরা 2-3 দিন পর থেকে মোটামুটি আমরা এই দিক দিয়ে আমরা জিআই তার দিয়ে দেব। জিআই তার সেট করার পর আমাদের মোটামুটি মাচাটা টোটালি কমপ্লিট হবে। তাহলে মাচা কমপ্লিট হতে আমাদের এখনও 4-5 দিন সময় লাগছে আর কি দর্শক। তো এই তো মোটামুটি অবস্থা আমাদের আঙ্গুর বাগানের। আগাছা আমরা পরিষ্কার করে দিয়েছি, এগুলো নিড়ানি দিয়ে, আর ভিতরেগুলো আমরা আগাছানাশক দিয়ে আমরা আগাছা পরিষ্কার করে দিয়েছি। মাচাটা হয়ে গেলে আমরা মোটামুটি জীবামৃত এবং রাসায়নিক সার এবং জৈব সারের ডোজগুলো একটু আমরা বেশি মোতাবেক দেবো, ট্রিটমেন্ট একটু বেশি করব। গাছ আশা করা যায় আগামী আর 2 মাস যে মোটামুটি তাপমাত্রা ভালো থাকবে, এর মধ্যে গাছ আমাদের একদম ফুল Y shape H foundation আমরা অধিকাংশ গাছের করে ফেলতে পারবো ইনশাল্লাহ। এবং যদি সেটা করতে পারি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ফেব্রুয়ারিতে ফুড কাটিং দিয়ে সামনের সিজনে আমরা অনেক গাছেই মোটামুটি ভালো পরিমাণে আমরা ফলের আশা করছি, যদি ওপরওয়ালা রব্বুল আলামিন আমাদের তকদিরে রাখে তাহলে অবশ্যই আমরা ভালো পরিমাণ আমরা ফলের দেখা পাবো ইনশাল্লাহ। তো ভিডিও আপনাদেরকে দেবো, A to Z video দেবো, সঙ্গে থাকবেন। আমরা যখন জিআই তার সেট করি সেটারও ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আল্লাহ হাফেজ।